নমস্কার রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমি সর্ষে মাঠে, সর্ষে ফুল তুলবো। আজকে বাড়িতে বানাবো সর্ষে ফুলের পকোড়া। আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন, সর্ষে ফুল তুলতে থাকি।
ওই জায়গায়, ওই জায়গায় জিসিবি আছে, ওই জায়গায় জিসিবি আছে।
কি আছে ওই জায়গায়? হ্যাঁ হ্যাঁ,
ওখানে যাচ্ছি।
কত ফুল! সর্ষে ফুলকে দেখতে খুব সুন্দর লাগছে, গাছেই সুন্দর লাগে, কিন্তু আজকে আমি পকোড়া করবো বলে অল্প নেব। অনেকগুলো হয়ে গেছে বন্ধুরা, এবার নিয়ে বাড়ি যাবো আমরা। হয়ে গেছে, চলো বাড়ি যাবো এবার, চলো।
যাব বাড়ি।
হ্যাঁ চলো। চলে এসেছি আমি সর্ষে ফুল নিয়ে পকোড়া করবো বলে। আমি সর্ষে ফুলের পকোড়াটা হচ্ছে মুসুর ডাল দিয়ে করব। আমি আগেই মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা এবার একটু বেটে নেবো।
ডালটা বাটা হয়ে গেছে আমার, তুলে নিলাম। এবার আমি এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ বেটে নেবো। 4 কোয়া রসুন বেটে নেবো। আমার ডাল বাটা পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার আমি এটা মাখিয়ে নেব। পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ কুচনো রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো এবার। কাঁচা লঙ্কা কুচো, স্বাদ মতো নুন, হলুদ। আর দিয়ে দেবো একটু চাল গুঁড়ো, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। চাল গুঁড়ো দিলে একটু মুচমুচে হয়। এটা ভালো করে মাখিয়ে নেবো। ধনে পাতা কুচো দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেবো। এবার আমি উনুনটা ধরিয়ে নেবো।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। তেলটা গরম করতে দিই। এভাবে গোল গোল করে আমি কড়াইতে দিয়ে দেবো। এইভাবে নামিয়ে নেবো। এবার
খাও খাও, খেয়ে বলো।
খাও খাও। কেমন হয়েছে? কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? বাহ বাহ বাহ, thank you.
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ধন্যবাদ। তুমি কি খাচ্ছ?
পকোড়া।
পকোড়া খাচ্ছ? বাহ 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 বাহ। তুমি কি খাচ্ছ এটা?
পকোড়া।
কিসের পকোড়া?
সর্ষে ফুলের।
হ্যাঁ, বেশ খাও। এটা কেমন হয়েছে?
খুব সুন্দর।
দেখতেও খুব সুন্দর হয়েছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।